সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
ইউক্রেনের ত্রিশ শতাংশ বিদ্যুৎ কেন্দ্র ধ্বংস করেছে রাশিয়া, বললেন জেলেনস্কি। ডনেটস্কে দেড় লাখের বেশি মাইন ধ্বংস করা হয়েছে। পশ্চিমাদের খুঁটিনাটি জানতে যুক্তরাজ্যের সাবেক পাইলটদের নিয়োগ দিচ্ছে চীন। ধূসর তালিকায় থাকবে না পাকিস্তান, উদ্বিগ্ন ভারত। উনি ধর্ষকদের পাশে, বিলকিস কাণ্ডে মোদীকে তীব্র আক্রমণ রাহুল গান্ধীর। লিজ ট্রাসের বাজেট ফেলেই দিলেন নতুন অর্থমন্ত্রী। এবং উত্তরাখণ্ডে হেলিকপ্টার বিধ্বস্ত, নিহত সাত। দর্শক, যুক্তরাজ্যের সামরিক বাহিনীর সাবেক পাইলটদের বিপুল পরিমাণ অর্থের বিনিময়ে নিয়োগ দিচ্ছে চীন। উদ্দেশ্য তাদের বিভিন্ন সামরিক কলাকৌশল ও দক্ষতা চীনা সামরিক বাহিনীতে কাজে লাগানো। এরই মধ্যে নাকি প্রায় ত্রিশ জন পাইলট চীনের সেনা সদস্যদের প্রশিক্ষণ দেওয়া শুরু করেছেন। যুক্তরাজ্যের প্রতিরক্ষা মন্ত্রণালয় তথ্য জানিয়েছে। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ইউক্রেনের ত্রিশ শতাংশ বিদ্যুৎ কেন্দ্র ধ্বংস করেছে রাশিয়া, বললেন জেলেনস্কি। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি মঙ্গলবার এক টুইট বার্তায় বলেন, গত দশই অক্টোবর থেকে এ পর্যন্ত ইউক্রেনের ত্রিশ শতাংশ বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র ধ্বংস করে দিয়েছে রুশ বাহিনী, যার ফলে দেশের বিশাল এলাকা বর্তমানে বিদ্যুৎবিহীন অবস্থায় আছে। ক্ষতিগ্রস্ত এসব কেন্দ্রের মেরামত শুরু হয়েছে, কিন্তু বিদ্যুৎ সরবরাহ স্বাভাবিক হতে আরও সময় লাগবে। সম্প্রতি ইউক্রেনে অভিযানরত রুশ বাহিনী ব্যাপক মাত্রায় গোলা ও ক্ষেপণাস্ত্র নিক্ষেপের পর থেকে বিদ্যুৎবিহীন অবস্থায় রয়েছে রাজধানী কিয়েভের পশ্চিমাংশ, দনিপ্রো শহর ও দেশটির মধ্যাঞ্চল। এসব এলাকার বেশিরভাগ স্থানে গত তিন দিনেও স্বাভাবিক হয়নি বিদ্যুতের সরবরাহ। দেশটির প্রেসিডেন্ট জেলেনস্কি বর্তমানে সংকটের জন্য রুশ বাহিনীকে সরাসরি দায়ী করছেন। পাশাপাশি জানিয়েছেন, ভ্লাদিমির পুতিন যতদিন রাশিয়ার প্রেসিডেন্ট থাকবেন ততদিন দেশটির সরকারের কোনো কর্মকর্তা ও প্রতিনিধির সঙ্গে শান্তি সংলাপ সম্ভব নয় ইউক্রেনের পক্ষে। পুতিনের নেতৃত্বাধীন সরকারের সঙ্গে শান্তি সংলাপ বা আলোচনার কোনো সুযোগ আর অবশিষ্ট নেই। আলোচনা সব পথ তারা বন্ধ করে দিয়েছে। গত সপ্তাহে রাশিয়ার অধিকৃত খেরসন প্রদেশে অভিযান চালিয়ে কয়েকটি গ্রাম পুনর্দখল করে নেয় ইউক্রেনের সেনাবাহিনী। তার আগে গত আটই অক্টোবর রাশিয়ার মূল ভূখণ্ডের সঙ্গে ক্রিমিয়া সংযোগকারী সেতুতে গাড়ি বোমার বিস্ফোরণে ক্ষয়ক্ষতি হয়েছিল সেই সেতুর। এসব হামলার জবাবে গত শুক্র ও শনিবার ইউক্রেন জুড়ে ব্যাপক মাত্রায় গোলা ও ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে রুশ বাহিনী। তারপর সোমবার ভোরের দিকে রাজধানী কিয়েভ, দিনিপ্রোরস্ক ও সুমি শহরের বিদ্যুৎ কেন্দ্রগুলো লক্ষ্য করে ড্রোন হামলা ও গোলাবর্ষণ করে রাশিয়া। সোমবারের হামলার পর থেকে ইউক্রেনের শত শত শহর ও হাজার হাজার বাড়িঘর এখন পর্যন্ত বিদ্যুৎবিহীন অবস্থায় রয়েছে। ডোনেটস্কে দেড় লাখের বেশি মাইন ধ্বংস করা হয়েছে।
ডোনেস্ক পিপলস রিপাবলিকের জরুরি মন্ত্রণালয় বা ডিপিআর এ পর্যন্ত এক লাখ বাহান্ন হাজারেরও বেশি মাইন ধ্বংস করেছে। আঞ্চলিক সরকারের প্রধান ভিটালি খোতসেনকো মঙ্গলবার বার্তা সংস্থা তাসকে দেয়া একটি সাক্ষাৎকারে এ তথ্য জানিয়েছেন। মঙ্গলবার পর্যন্ত জরুরি মন্ত্রণালয়ের কর্মীরা তিন লাখ হেক্টরেরও বেশি জমি পরিদর্শন করেছে, যা আসলে একটি বিশাল এলাকা। পনেরো লাখ বর্গমিটারের বেশি বিভিন্ন ভবনের ভিতরে পরিদর্শন করা হয়েছে। এখন পর্যন্ত এক লাখ বাহান্ন হাজারেরও বেশি বিস্ফোরক আইটেম ধ্বংস করা হয়েছে, তিনি উল্লেখ করেছেন। খোতসেনকোর মতে মাইন ক্লিয়ারিং কার্যক্রম নিরবচ্ছিন্নভাবে অব্যাহত রয়েছে। তিনি জোর দিয়েছিলেন, যেখানে নির্মাণ শ্রমিকরা শীঘ্রই আসবেন সেগুলি অন্যদের আগে খনি থেকে পরিষ্কার করা হচ্ছে। পশ্চিমাদের খুঁটিনাটি জানতে যুক্তরাজ্যের সাবেক পাইলটদের নিয়োগ দিচ্ছে চীন। যুক্তরাজ্যের সামরিক বাহিনীর সাবেক পাইলটদের বিপুল পরিমাণ অর্থের বিনিময়ে নিয়োগ দিচ্ছে চীন। উদ্দেশ্য তাদের বিভিন্ন সামরিক কলাকৌশল ও দক্ষতা চীনা সামরিক বাহিনীতে কাজে লাগানো। এরই মধ্যে নাকি প্রায় ত্রিশ জন পাইলট চীনের সেনা সদস্যদের প্রশিক্ষণ দেওয়া শুরু করেছেন। যুক্তরাজ্যের প্রতিরক্ষা মন্ত্রণালয় এ তথ্য জানিয়েছে। মঙ্গলবার বিবিসির এক প্রতিবেদনে বলা হয়, সাবেক পাইলটদের নিয়োগের এ তথ্য হাতে আসার পর নড়েচড়ে বসেছে যুক্তরাজ্য সরকার। বিষয়টি নিয়ে তাদের সাবধান করতে গোয়েন্দা সতর্কতা জারি করতে যাচ্ছে লন্ডন। সাবেক পাইলটদের যে পরিমাণ অর্থের প্রস্তাব দেওয়া হচ্ছে তা খুবই আকর্ষণীয় বলে জানিয়েছেন পশ্চিমা এক কর্মকর্তা। তার ধারণা, কোনো কোনো ক্ষেত্রে তাদের দুই লাখ সত্তর হাজার ডলার পর্যন্ত দেওয়া হচ্ছে। এই অর্থ একটি শক্তিশালী প্রণোদনা হিসেবে কাজ করছে। চীন ব্রিটিশ পাইলটদের কী ধরনের কাজে লাগাচ্ছে তার একটি ধারণা দিয়েছে যুক্তরাজ্যের প্রতিরক্ষা মন্ত্রণালয়। তাদের দেওয়া তথ্য বলছে, কোন কোন আকাশপথ ব্যবহার করে পশ্চিমা সামরিক বিমানগুলো চলাচল করে তা জানতে ওই পাইলটদের সহায়তা নিচ্ছে চীন। তাইওয়ান সহ যে কোনো ইস্যুতে যুদ্ধ বাঁধলে এই তথ্যগুলো গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। পাইলটদের নিয়োগ দেওয়ার তথ্য যুক্তরাজ্য প্রথম জানতে পারে দুই হাজার উনিশ সালে। সে সময় অল্প সংখ্যক পাইলটদের নিয়োগ দিয়েছিল বেইজিং। দুই হাজার বিশ সালে করোনা মহামারী শুরু হলে নিয়োগ প্রক্রিয়ার গতি কমে আসে, কারণ মহামারীর মধ্যে চীনে পাড়ি দেওয়া এক প্রকার অসম্ভব ছিল। সম্প্রতি এ নিয়ে চীনের কর্মকাণ্ড জোরদার হলে সতর্ক অবস্থানে যায় যুক্তরাজ্য। বিষয়টি নিয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপচারিতায় পশ্চিমা এক কর্মকর্তা বলেন, যুক্তরাজ্য সামরিক বাহিনীতে বর্তমানে কর্মরত পাইলটদেরও নিয়োগ দেওয়ার চেষ্টা করছে চীন। তবে এখন পর্যন্ত মনে হচ্ছে তাদের কেউ বেইজিংয়ের প্রস্তাবে সাড়া দেননি। চীন যে পাইলটদের লক্ষ্যবস্তু করেছে তাদের দ্রুতগতির যুদ্ধবিমান ও হেলিকপ্টার চালানোর অভিজ্ঞতা রয়েছে। শুধু রয়্যাল এয়ারফোর্সই নয়, দেশটির অন্যান্য বাহিনী থেকেও পাইলটদের নিয়োগ দিচ্ছে চীন। তাদের টাইফুন, জাগুয়ার, হ্যারিয়ার ও টর্নেডো যুদ্ধবিমান চালানোর অভিজ্ঞতা রয়েছে বলে জানিয়েছে যুক্তরাজ্যের প্রতিরক্ষা মন্ত্রণালয়। ধূসর তালিকায় থাকবে না পাকিস্তান, উদ্বিগ্ন ভারত। সন্ত্রাসবাদীদের আর্থিক মদত আটকাতে গঠিত আন্তর্জাতিক সংগঠন ফিনান্সিয়াল অ্যাকশন টাস্ক ফোর্স বা এফএটিএফ এর ধূসর তালিকা থেকে পাকিস্তান এবার বেরিয়ে আসতে পারবে কিনা তা স্পষ্ট হতে চলেছে মঙ্গলবার। এদিন থেকে প্যারিসে শুরু এফটিএফ এর বৈঠক চলবে একুশে অক্টোবর পর্যন্ত।
এই বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হবে এই বিষয়ে। তবে ধূসর তালিকা থেকে পাকিস্তান সরে গেলে তা ভারত ও আমেরিকার অস্বস্তি বাড়াবে। সম্প্রতি আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন একটি সাক্ষাৎকারে বলেন, পাকিস্তানে পরমাণু অস্ত্র আছে, দেশটি সুসংবদ্ধ নয়। পরমাণু অস্ত্র জঙ্গিদের হাতে পড়তেই পারে, উদ্বেগে রয়েছে ভারতও। কাশ্মীর উপত্যকায় হামলার পিছনে পাকিস্তানের হাত রয়েছে, দীর্ঘদিনের অভিযোগ ভারতের। পাশাপাশি অভিযোগ রয়েছে মাদক পাচারেরও। যদিও পাকিস্তান বরাবর সব অভিযোগই অস্বীকার করে এসেছে। এখন মোদী সরকারের আশঙ্কা, যদি নিয়ন্ত্রণ তালিকা থেকে সরে যায় পাকিস্তান, তবে মাদক পাচার ও জঙ্গি হামলা আরও বাড়বে। পাশাপাশি যুক্ত হবে বিদেশি শক্তির সাহায্য। পাকিস্তান প্রশাসনের অবশ্য দাবি, তারা আর্থিকভাবে কোনো মদত দেয় না সন্ত্রাসবাদীদের। ধূসর তালিকা এতদিন থাকার জন্য বিশ্বব্যাংক, আইএমএফ, এডিবির মতো সংস্থাগুলি থেকে আর্থিক সাহায্য পেতে সমস্যা হচ্ছে তাদের, ফলে প্রতিহত হচ্ছে দেশের উন্নয়ন। দুই হাজার আঠারো জুন থেকে এফটিএফ এর ধূসর তালিকায় রয়েছে পাকিস্তান। অবৈধ আর্থিক লেনদেন, দুর্নীতি ও সন্ত্রাসবাদীদের অর্থ সাহায্য রুখতে একটি দেশের আইন ও বিচার ব্যবস্থা, অর্থনৈতিক অবস্থা, তদন্ত নিয়ন্ত্রণমূলক পদক্ষেপ যদি যথাযথ না হয়, তাহলে সেই দেশটিকে বিশ্বের অর্থনৈতিক পরিস্থিতির জন্য বিপজ্জনক বলে ধরা হয়। ধূসর তালিকাভুক্ত করার পরে সন্ত্রাসবাদীদের আর্থিক মদত বা অবৈধ লেনদেন রুখতে পাকিস্তানের জন্য চৌত্রিশ দফা কর্মসূচি নির্ধারণ করেছিল এফটিএফ। দুই হাজার বাইশ সালের জুনে এফটিএফ এর বৈঠকের পরে সংস্থাটি প্রাথমিকভাবে জানায়, পাকিস্তানি কর্মসূচির অনেকগুলি রূপায়ণ করেছে। এরপরে উনত্রিশে আগস্ট থেকে দোসরা সেপ্টেম্বর এফটিএফ এর পনেরো সদস্যের একটি দল পাকিস্তান সফর করে। অর্থনৈতিক কার্যকলাপ থেকে বিচার ব্যবস্থা সমস্তটাই খুঁচিয়ে দেখেন ওই দলের সদস্যরা। তৈরি করা হয় রিপোর্ট। এই রিপোর্টের ভিত্তিতে সিদ্ধান্ত নেওয়া হবে প্যারিসের বৈঠকে। উনি ধর্ষকদের পাশে, বিলকিস কাণ্ডে মোদীকে তীব্র আক্রমণ রাহুল গান্ধীর। চীনা মেজাজে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ফের আক্রমণ শানালেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী। সম্প্রতি জানা গিয়েছে, বিলকিস বানু গণধর্ষণ কাণ্ডে এগারো দোষীর জেল মুক্তির বিষয়ে শুধু গুজরাট সরকার নয়, অনুমোদন দেয় অমিত শাহের স্বরাষ্ট্র মন্ত্রণালয়। সেই প্রসঙ্গে মোদীকে রাহুলের টুইট তো উনি ধর্ষকদের পাশে। ভারত জোড়ো যাত্রার মাঝে মোদীকে উদ্দেশ্য করে রাহুল গান্ধী টুইট করেন, লালকেল্লা থেকে মহিলাদের সঙ্গে থাকার কথা বলেন, কিন্তু উনি আসলে ধর্ষকদের সঙ্গে। প্রধানমন্ত্রীর প্রতিশ্রুতি ও প্রকৃত উদ্দেশ্যের মধ্যে পার্থক্য স্পষ্ট। এরপর রাহুলের অভিযোগ, প্রধানমন্ত্রী মহিলাদের সঙ্গে প্রতারণা করেছেন। উল্লেখ্য, গত পনেরোই আগস্ট লালকেল্লার ভাষণে মহিলাদের সম্মান করার কথা বলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ওই দিনে স্বাধীনতার পঁচাত্তর বছর উপলক্ষে দুই হাজার দুই সালে গুজরাট দাঙ্গায় দোষী সাব্যস্ত বিলকিস বানু গণধর্ষণে জড়িত এগারো জনকে জেল থেকে মুক্তি দেওয়া হয়। জেলে ভালো আচরণ করে তাদের শাস্তি মওকুফ করা হয়, যুক্তি দেয় গুজরাট সরকার। এখানেই শেষ নয়, ধর্ষণ ও খুনের মামলায় পনেরো বছর সাজা খাটা এগারো জন জেল থেকে বেরোনোর পরে গেরুয়া শিবিরে তাদের গলায় মালা পরিয়ে মিষ্টি খাইয়ে সংবর্ধনা দেয়। যদিও স্বাধীনতা দিবসে নিজের ভাষণে প্রধানমন্ত্রী বলেন, কথা এবং আচরণে আমরা যেন এমন কিছু না করি যা মহিলাদের মর্যাদা ক্ষুণ্ণ করে। সব ভারতীয়র কাছে একটাই অনুরোধ, আমরা কি দৈনন্দিন জীবনে মহিলাদের প্রতি মনোভাবে পরিবর্তন আনতে পারি না? এদিকে আজ বিলকিস কাণ্ডের এগারো দোষীর জেল মুক্তি নিয়ে সাফাই দিয়েছেন কেন্দ্রীয় মন্ত্রী প্রহ্লাদ যোশী। তার মতে, যখন সরকার এবং অবগত কর্তৃপক্ষ সিদ্ধান্ত নিয়েছেন, তার মধ্যে আইনগত কোনো ভুলই দেখছি না। কেন্দ্রীয় মন্ত্রীর মতো সবকিছু আইন মেনেই হয়েছে।
লিজ ট্রাসের বাজেট ফেলেই দিলেন নতুন অর্থমন্ত্রী। ব্রিটিশ প্রধানমন্ত্রী লিজ ট্রাস ও প্রাক্তন অর্থমন্ত্রী কোয়াসি কোয়ার্টেংয়ের প্রস্তাবিত বাজেট কার্যত আবর্জনা স্তূপে ফেলে দিলেন নতুন অর্থমন্ত্রী জেরেমি হান্ট। ফলে ফের প্রশ্ন উঠেছে, যে বাজেটের স্বপ্ন দেখিয়ে প্রধানমন্ত্রীর মসনদে বসলেন ট্রাস, সে বাজেট পরিকল্পনা যদি বাস্তবায়িতই না করা যায় তাহলে তাকে প্রধানমন্ত্রী পদে রেখে দেওয়ার যৌক্তিকতা কি? তিন সপ্তাহ আগে ঘোষিত ট্রাসের সংক্ষিপ্ত বাজেটের প্রায় পুরোটাই সোমবার বাতিল করে দিয়েছেন নতুন অর্থমন্ত্রী। হান্ট জানিয়েছেন, ন্যূনতম আয়কর থাকছে বিশ শতাংশতেই, ট্রাস যেটি কমিয়ে উনিশ শতাংশ করেছিলেন। ট্রাস তার মিনি বাজেটে আগামী দুই বছরের জন্য বিদ্যুৎ বিলের ঊর্ধ্বসীমা বেঁধে দিয়েছিলেন। এদিন হান্ট জানান, দুই বছর নয়, আগামী এপ্রিল পর্যন্ত এই নিয়ম চালু থাকবে। তারপরে দেশের অর্থনীতির অবস্থা দেখে সিদ্ধান্ত নেওয়া হবে। তাছাড়া বিদেশি পর্যটকদের জন্য সরাসরি ভ্যালু অ্যাডেড ট্যাক্সে ছাড়ের যে প্রস্তাব দিয়েছিলেন ট্রাস, সেটা বাতিল করে দিয়েছেন নতুন অর্থমন্ত্রী। ফলে আগে যে প্রক্রিয়া বিদেশি পর্যটকদের কেনাকাটার পরে ভ্যাট ছাড়ের জন্য আবেদন করতে হতো, এখনও তাই করতে হবে। গত শুক্রবার সংক্ষিপ্ত বাজেটের দুটি প্রস্তাব ফিরিয়ে দেন প্রধানমন্ত্রী নিজেই। তিনি আগে ঘোষণা করেছিলেন, শিল্প সংস্থাগুলির উপর চাপানো কর্পোরেট কর পঁচিশ শতাংশ থেকে কমিয়ে উনিশ শতাংশ করা হবে। তাছাড়া দেশের সর্বোচ্চ করদাতা যারা, তাদের জন্য করের ঊর্ধ্বসীমা পঁয়তাল্লিশ থেকে কমিয়ে চল্লিশ শতাংশ করতে চেয়েছিলেন ট্রাস। কিন্তু চাপের মুখে শুক্রবার ট্রাস জানান, দুই ক্ষেত্রেই এই কর মওকুফ আপাতত চালু করা হচ্ছে না। প্রধানমন্ত্রী হওয়ার পরে তার সংক্ষিপ্ত বাজেট পেশ করেছিলেন নতুন প্রধানমন্ত্রী ট্রাস ও তার পছন্দের অর্থমন্ত্রী কোয়ার্টেং। নির্ধারিত সূচি অনুযায়ী একত্রিশে অক্টোবর পূর্ণাঙ্গ বাজেট পেশ করার কথা, কিন্তু অর্থমন্ত্রীর দায়িত্ব পেয়ে আরও দেরি করতে চাননি হান্ট। সোমবার তিনি হাউস অব কমন্সে তার বাজেট প্রস্তাবগুলি পেশ করেন। নতুন অর্থমন্ত্রীর দাবি, অর্থনৈতিক সংকটে হাবুডুবু খাওয়া ব্রিটেনকে নতুন দিশা দেখাবে এইসব প্রস্তাব। উত্তরাখণ্ডে হেলিকপ্টার বিধ্বস্ত, নিহত সাত। কর্মকর্তারা বলছেন, ভারতের উত্তরাখণ্ডের কাছাকাছি কেদারনাথে তীর্থযাত্রীদের একটি হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে পাইলট সহ ছয়জন নিহত হয়েছে। ফাটা থেকে কেদারনাথগামী হেলিকপ্টারটির গারুচাট্টির কাছে মঙ্গলবার দুপুরে বারোটা নাগাদ হেলিকপ্টারটি ভেঙে পড়ে। মুখ্যমন্ত্রী পুষ্কর ধামি ঘটনা তদন্তের নির্দেশ দিয়েছেন। তবে মনে করা হচ্ছে পাহাড়ে অতিরিক্ত কুয়াশা থাকায় এ দুর্ঘটনাটি ঘটেছে। এসডিআরএফ এবং জেলা প্রশাসন একটি ইতিমধ্যেই অকুস্থলে পৌঁছে গেছে। তারা খাবার নিয়ে গেছেন এবং উদ্ধার কাজ শুরু করেছেন। এ ব্যাপারে বিস্তারিত তদন্ত প্রতিবেদন চেয়ে টুইট করেছেন মুখ্যমন্ত্রী। এখনও পর্যন্ত দুই পাইলট সহ ছয় জনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। তবে মনে করা হচ্ছে মৃতের সংখ্যা আরও বাড়তে পারে। কিন্তু হেলিকপ্টারে কতজন ছিলেন তা উল্লেখ করা হয়নি। দুর্ঘটনার পর কেদারনাথ যাত্রীদের প্রকাশ করা ভিডিওতে দেখা যায়, পাহাড়ের ঢালে একটি জায়গায় ভেঙে পড়েছে হেলিকপ্টারটি। তার টুকরো ছড়িয়ে রয়েছে চারদিকে। আগুনও জ্বলতে দেখা যাচ্ছে হেলিকপ্টারে ভেঙে পড়া অংশ থেকে। বেসামরিক বিমান চলাচল মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়া বলেছেন, পরিস্থিতির উপর সারাক্ষণ নজর রাখা হচ্ছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।